মানুষ যখন কলিজা ছাড়া বাঁচতে পারে না, আমি আমার দুই বোনের না দেখে বাঁচতে পারবো না।
দীর্ঘ অপেক্ষা অবসান ঘটিয়ে আসতে চলছে পাগলা মাসুমের সিজন টু এর প্রথম পর্ব। তো বন্ধুরা, আপনারা কি করলে সবার আগে দেখতে পারবেন পাগলা মাসুমের সিজন টু এর প্রথম পর্ব, তারা এর সাথে কি কি ধামাকা কাহিনী নিয়ে আসছে সবকিছু বলে দেবো আজকে এই ছোট্ট আপডেট ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত না টেনে ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকল, কেমন আছেন সকলেই? তো বর্তমান সময়ে ইগল ওয়েবসাইট ইউটিউব চ্যানেলের ধারাবাহিক একটি নাটক হচ্ছে পাগলা মাসুম। নাটকটির প্রথম সিজন কিন্তু পাঁচ নম্বর পর্ব দিয়ে শেষ করে দিয়েছিল Eagle Team, কিন্তু অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে দর্শকের জনপ্রিয়তা দেখে তারা নিয়ে আসছে সিজন টু এর প্রথম পর্ব। তো বন্ধুরা, পাগলা মাসুম সিজন টু এ কিন্তু অনেক ধামাকাদার কাহিনী ঘটে যাবে। তো বন্ধুরা, সিজন টু এ কিন্তু আবারই ফিরে আসবে পাগলা মাসুম এবং চেয়ারম্যানের দলবল কিন্তু ধ্বংস করে দেবে মাসুম। এমনকি মাসুম তার বোনদের ডাক্তার ও ব্যারিস্টার বানিয়ে ফেলবে, তাদের মায়ের স্বপ্ন পূরণ করে ফেলবে মাসুম। এসব মিলে কিন্তু বেশ ধামাকাদার কাহিনী করতে চলেছে পাগলা মাসুম সিজন টু এর। তাই আপনারা কেউ সিজন টু এর একটি পর্ব মিস করবেন না। তো এখন কথা হচ্ছে পাগলা মাসুম সিজন টু এর প্রথম পর্ব কবে আসতে চলেছে এখন জানিয়ে দেবো। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না তারা দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমার সকল প্রকার আপডেট ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, পাগলা মাসুম নাটকের পরিচালক জানিয়ে দিয়েছে আগামী বুধবার সাড়ে তিনটা ইগল ওয়েবসাইট ইউটিউব চ্যানেলে প্রচারিত হবে পাগলা মাসুম সিজন টু এর প্রথম পর্ব। তো আপনারা কে কে জমজমা পর্বটি দেখার অপেক্ষা আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। তো আপনারা সিজন ওয়ানে যারা যারা একটি নাটকও বাদ দেন নাই তারা অবশ্যই কমেন্টে আপনার সুন্দর নামটি লিখে যাবেন। তো এটাও বলে যাবেন আপনারা পাগলা মাসুমের মোট কয়টি পর্ব চান। আজকে এখানে বিদায়, আবার দেখা হবে কোনো এক আপডেট ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।